এর পরপরই আমরা যেটা দেখেছি ইতিহাসে, সেটি হলো শিব্বির আহমদ উসমানী রাহেমাহুল্লাহ তিনি একটা প্লেন ক্রাশে ইন্তেকাল করেছেন। সেটার পিছনে আমার বক্তব্য, আমার ব্যক্তিগত বক্তব্য হলো এরকম যে ওনাকে এই বিমান দুর্ঘটনায় নিহত করা হয়েছে। কারণ এই একটা বলিষ্ঠ কণ্ঠস্বরকে না দমাইলে পাকিস্তানের পার্লামেন্ট ইসলামী আইনের আওতায় চলে যাবে, এরকম একটি আশঙ্কা এই সেকুলাররা চিন্তা করেছে। যেখানে মাওলানা মওদুদীর কথা বলা আছে, শিব্বির আহমদ উসমানীর কথা বলা আছে, দেওবন্দের বড় বড় ওলামা হাজরাতদের কথা বলা আছে, তারা চেষ্টা করেছেন, মুফতি শফির কথা বলা আছে, তারা চেষ্টা করেও কিন্তু ইসলামী আইন বাস্তবায়ন করতে পারেন নাই। তাহলে ধোকা দিয়ে ক্ষমতায় গিয়ে তাদের কোনো কথাই তারা বাস্তবায়ন করেনি। আমরা আশা করি এই ঘোষণার মধ্যে উনি থাকবেন, কারণ ইতিপূর্বে আমরা যত রাজনৈতিক নেতাদেরকে দেখেছি ঘোষণা যা দেন তা বাস্তবে কোনো রূপায়িত হয় না। কারণ এর আগের সরকারগুলোকে আমরা দেখেছি তারা বলছেন যে কোরআন সুন্নাহর বিপরীত কোনো আইন করবেন না, কিন্তু ক্ষমতায় গিয়ে প্রথম ছুরিটা কোরআন সুন্নাহর উপর দিয়েছেন। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে তারেক রহমান নবীজির আদর্শে দেশ চালাবেন বলে ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার বাস্তবতা কতটুকু জানাবেন? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এই ঘোষণার বাস্তবতার বিষয়ে দায়ভার ওনার যিনি বক্তব্য দিয়েছেন, যে ঘোষণা অনুযায়ী ইনি এটি চালাতে পারবেন কিনা, বাস্তবায়ন করবেন কিনা, এই দায়ভার তো ওনার যিনি এই বক্তব্য দিয়েছেন। এখানে মন্তব্য করার কিছুই নেই। তবে আমরা প্রত্যাশা করি ঘোষণা অনুযায়ী যে বাস্তবায়ন হয়। ঘোষণা অনুযায়ী যদি বাস্তবায়ন হয় তো এটা দেশের সকল মানুষের জন্য কল্যাণকর হবে। এটাকে আমরা হালকাভাবে নিচ্ছি না। উনি একটি কিন্তু খুব ভারী কথা বলেছেন, খুব ওজনী কথা বলেছেন, জনগণের, দেশের মানুষের, সিংহভাগ মানুষের আকাঙ্ক্ষার কথা বলেছেন, এই দেশে মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা মানুষদের মনের কথা বলেছেন। যেই কাজের জন্য ওলামা একরাম বছর বছর ধরে আন্দোলন করে যাচ্ছে, হাজার হাজার মানুষ তার জীবন মানে দিয়েছে, লাখ লাখ মানুষ তার পকেটের টাকা খরচ করে তাবলিগ দাওয়াতের কাজ করতেছে। এটা তো এটাই যে নবীজির আদর্শকে বাস্তবায়ন করা, নাকি অন্য কোনো কিছু? সবার তো টার্গেট এটাই। ইমানদার, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষদের দাবি তো সেটাই যে নবীজির আদর্শ কায়েম করা। এটা যদি জনাব তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন সে অনুযায়ী বাস্তবায়ন করে ফেলেন, আলহামদুলিল্লাহ, এটা তো একটা মানে ওই যে মানে পাওয়া পাওয়ার আশার চেয়ে অনেক বড় পাওয়া। আমরা আশা করি এই ঘোষণার মধ্যে উনি থাকবেন, কারণ ইতিপূর্বে আমরা যত রাজনৈতিক নেতাদেরকে দেখেছি ঘোষণা যা দেন তা বাস্তবে কোনো রূপায়িত হয় না। কারণ এর আগের সরকারগুলোকে আমরা দেখেছি তারা বলছেন যে কোরআন সুন্নাহর বিপরীত কোনো আইন করবেন না, কিন্তু ক্ষমতায় গিয়ে প্রথম ছুরিটা কোরআন সুন্নাহর উপর দিয়েছেন। এর এর শুধু এই গত চুয়ান্ন বছরের কথা বলি না, তিপ্পান্ন বছরের কথা বলি না, এর আগে যখন পাকিস্তান হয়েছে তখন পাকিস্তান আন্দোলনের পুরোধা ছিলেন ওলামা একরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন।
সেই সময় কিন্তু এই মুসলিম লীগ ধোঁকা দিয়েছে আলেমদেরকে। পাকিস্তান বিভাজনে হয়েছিল, ইসলামী আইন বাস্তবায়ন হবে, ইসলামী ম্যানিফেস্টো থাকবে এবং আপনার সংবিধান হবে ইসলামের ভিত্তিতে। এই কথার উপরে পাকিস্তান স্বাধীন হয়েছে। এবং ওলামায়ে কেরাম তখন পুরা ভারত জুড়ে এই যে প্রচারণা চালিয়েছেন পাকিস্তানের পক্ষে, মূল উদ্দেশ্য ছিল কোরআন সুন্নাহকে সংবিধানে নেওয়া এবং বাস্তবায়ন করা। অথচ ক্ষমতায় গিয়ে লিয়াকত আলী বলেন, মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, কেউ তো এটা বাস্তবায়ন করে নাই, বরং তৎকালীন ওলামা একরামদের সাথে তাদের বড় একটা হেজিং হয়ে গেল। মানে পাকিস্তানের ইতিহাস পড়ে দেখেন, রাজনৈতিক ইতিহাস, যেখানে মাওলানা মওদুদীর কথা বলা আছে, শিব্বির আহমদ উসমানীর কথা বলা আছে, দেওবন্দের বড় বড় ওলামা হাজারাতদের কথা বলা আছে, তারা চেষ্টা করেছেন, মুফতি শফির কথা বলা আছে, তারা চেষ্টা করেও কিন্তু ইসলামী আইন বাস্তবায়ন করতে পারেন নাই। তাহলে ধোঁকা দিয়ে ক্ষমতায় গিয়ে তাদের কোনো কথাই তারা বাস্তবায়ন করেনি। আমরা চাই না এগুলির আবার পুনরাবৃত্তি হোক। যে ঘোষণা উনি দিয়েছেন, এই ঘোষণা অনুযায়ী দেশ যদি নবীজির আদর্শ চলে, তাহলে কি চুরি চলবে? দুর্নীতি চলবে? চাঁদাবাজি চলবে? দেশের সম্পদ লুণ্ঠন করার সুযোগ আছে? মানুষদেরকে অন্যায়ভাবে অত্যাচার করা, জুলুম করা, গুম করা, খুন করা, আয়নাঘর বাড়ানোর কোনো সুযোগ আছে? সুতরাং আমরা তো এই আদর্শই চাই। যদি জনাব তারেক রহমান এই ঘোষণা অনুযায়ী দেশ চালান, তাহলে আমার মনে হয় এই দেশের কোনো রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামী দলগুলি ওনার বিরোধিতা করার কোনোই সুযোগ নেই। আমরা দোয়া করি, আশা করি, প্রত্যাশা করি তিনি যেন তার বক্তব্যে ঠিক থাকেন, কারণ ইতিপূর্বের অভিজ্ঞতা আমাদের তিক্ত। মাওলানা শিব্বির আহমদ উসমানী রাহেমাহুল্লাহ তিনি একটা প্লেন ক্রাশে ইন্তেকাল করেছেন। তিনি পাকিস্তান পার্লামেন্টে বলেছিলেন যে ইসলামের আইন হবে, চোরের হাত কাটা আইন হবে, এতে প্রধানমন্ত্রী বাগড়া দিচ্ছেন কেন, বাধা দিচ্ছেন কেন? ওনার তো ভয় হওয়ার পাওয়ার কথা না। তো উনি বাধা দেওয়ার একথাই প্রমাণ করে যে হয়তো উনি নিজে চোর অথবা চোরদেরকে তিনি রক্ষাকারী। পাকিস্তান পার্লামেন্টে মাওলানা শিব্বির আহমদ উসমানী এই বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যটা শতভাগ ঠিক না? শতভাগ ঠিক বক্তব্য দিয়েছেন যে প্রধানমন্ত্রী যেহেতু ইসলামী আইনের চোরের হাত কাটার আইনের বিরুদ্ধাচরণ করছেন, তাহলে এটা বোঝা যায় যে হয়তো উনি নিজে চুরি করবেন অথবা ওনার পক্ষের চোরদেরকে রক্ষা করার জন্য উনি কথা বলছেন। এর পরপরই আমরা যেটা দেখেছি ইতিহাসে, সেটি হলো শিব্বির আহমদ উসমানী রাহেমাহুল্লাহ তিনি একটা প্লেন ক্রাশে ইন্তেকাল করেছেন। সেটার পিছনে আমার বক্তব্য, আমার ব্যক্তিগত বক্তব্য হলো এরকম যে ওনাকে এই বিমান দুর্ঘটনায় নিহত করা হয়েছে। কারণ এই একটা বলিষ্ঠ কণ্ঠস্বরকে না দমাইলে পাকিস্তানের পার্লামেন্ট ইসলামী আইনের আওতায় চলে যাবে, এরকম একটি আশঙ্কা এই সেকুলাররা চিন্তা করেছে। এজন্য সেকুলাররা শিব্বির আহমদ উসমানীকে নিহত করেছে, তাকে হত্যা করেছে, তারা কোনো না কোনো একটা উসিলায় হত্যা করেছে।
আল্লাহ তাআলা ওই আলেমে দ্বীনদের সবাইকে কবুল করুক যারা আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য জীবন দিয়েছেন, যুগে যুগে প্রচেষ্টা করেছেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমরা সবাই বলি আমিন। দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো একটু এড়িয়ে যাওয়াই ভালো। মানে আপনার কৌশলটা বলে দেওয়াতে যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা সামনে দেখবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়তো অতটা সতর্ক হয় নাই, কিন্তু তার বিরোধীরা তো খুব সতর্ক। সুতরাং কথা বলবেন যা যা করবেন তা আগে বলে দেওয়া যাবে না, আগে বলে দিলেই কিন্তু আপনাকে তারা টার্গেট করবে। উনি দাওয়াতি কাজ করতে করতে এক পর্যায়ে বলে ফেললেন, আমি তোমাদের মূর্তিদের ব্যাপারে একটি কৌশলী হওয়ার চেষ্টা করব। ফাজালাহুম জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন কালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনা যালিমিন। তো তিনি যা ঘটনা ঘটিয়েছিলেন আপনারা সবাই জানেন যে ওই কুঠারটা বড়টার ঘাড়ে দিয়ে রাখছিল মেরে টেরে। তো ওরা এসে বলল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের খোদাদের সাথে এরকম দুর্ব্যবহার, এরকম ভাঙচুরের কাজ এটা কে করলো? ইন্নাহু লামিনা জালিমিন, নিশ্চয়ই সে একজন জালিম। এটা তো স্বাভাবিক, আল্লাহর সাথে যে দুর্ব্যবহার করে তার চেয়ে বড় জালেম হওয়ার তার সুযোগ নাই। মানে এদের ভাষায় আর কি, এদের খোদা মাইরা ফেলাইছে, এর চেয়ে বড় আর সাংঘাতিক ঘটনা আর কি করতে পারে। এজন্য তারা বলে ইন্নাহু মিনাজ জালিমিন, হেরা যে বড় জালেম, নিজেদের নফসের উপরে শিরিক করে বড় জালেম হয়ে রয়েছে, এটা কিন্তু খবরই নাই। আর ইব্রাহিম একটা ভালো কাজ করছে, এখন হেরা করতেছে জালেম। কারণ এই সমস্ত রায় আসে কোত্থেকে? চিন্তা থেকে। আপনি যেটা মাথায় থিম রাখেন ওইটার থেকে আপনি আরেকজনকে ডেলিভারি দেন। যেহেতু ওনাদের কাছে মূর্তি পূজাটা খুব ভালো কাজ, সুতরাং মূর্তিরা রব, মূর্তিরা তাদের পূজনীয়, এজন্য এই ফতোয়াটা দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উপরে সন্দেহ করলেন। এখন তারা বলতেছে কালু সামেনা ফাতান, এই যে এটাই হলো আমার দলিল, সামেনা ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, আমরা একটা যুবকের নাম জানি, যেই লোক যুবকটাকে লোকেরা ইব্রাহিম বলে ডাকে, ঘটনাটা তো সম্ভবত সেই ঘটাইছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যদি ওইরকম বেশি থাকতো, যিনি উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, দাঁড়াইলে মাথা চক্কর দেয়, তাহলে তো ওনার দ্বারা আর মূর্তি ভাঙার সুযোগ ছিল না। স্ট্রেংথ ছিল শরীরে, ক্ষমতা ছিল, যৌবন ছিল। এই জন্য যেমন ভাষায় কথা বলে যেমন এটা প্রতিবাদ করেছেন, ফালিউগাইয়িরু বিয়াদি, হাত দিয়ে এটা ভেঙে এটা প্রমাণ করেছেন যে এটা থাকার কোনো সুযোগ নেই। এখন যারা যুবক তাদের কাজ হলো সমাজকে ভেঙে পরিবর্তন করে দেওয়া। এটাকে চলে চলে না, মরে মরে না, ধরে ধরে না, এই ঘুরে ধরা সমাজ রাখার কোনো সুযোগ নাই। যুবকদের কাজ হলো ওই এগুলোর ভিত্তি ভেঙে দিয়ে একটা শান্তিময় সমাজ প্রতিষ্ঠা করার আন্দোলনে অংশগ্রহণ করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটাই করেছিলেন। দ্বিতীয় উদাহরণ দেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন চরিত্রবান যুবকের উত্তম সাক্ষী, উত্তম নিদর্শন, উত্তম নমুনা, উত্তম উদাহরণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জীবনের পরতে পরতে কতবার তিনি একেবারে পরীক্ষার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছে গিয়েছিলেন, আল্লাহ তাকে রক্ষা করেছেন, হেফাজত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইলম দিয়েছেন, হিকমত দিয়েছেন। যখন তিনি প্রাপ্ত বয়সে পৌঁছলেন, এর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আতাহুল্লাহুল ইলমা ওয়াল হিকমা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে যৌবন বয়স দিলেন, তিনি শক্তিশালী করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করলেন, তাকে শক্তিশালী করলেন এবং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার যত লোভ লালসা, নারী ঘটিত যত যত জটিলতা, এগুলিকে তো আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সূরাত ইউসুফ আয়াত নম্বর বাইশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। ইউসুফ যখন প্রাপ্ত বয়সে পৌঁছলো, এর মাঝে মাঝেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুটো জিনিস দান করেছি, আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি তাকে হিকমতও দান করেছি, ইলমও দান করেছি। শুধু জ্ঞান অর্জন করার দ্বারা একজন মানুষ প্রায়োগিক অবস্থা বুঝে না। জ্ঞান অর্জন করার পাশাপাশি সমাজে আমার কি দায়বোধ, এটা আপনাকে বুঝতে হবে। শিক্ষার এটি একটি বড় টার্গেট। আপনি শুধু কতগুলো পুঁথিগত বিদ্যা অর্জন করেছেন, বড় কোনো পদ আঁকড়ে ধরেছেন, মাসের শেষে একটা বেতন নিয়েছেন, সেটি আপনার জীবনের জন্য হয়তো একটা মান তৈরি করেছে, কিন্তু এই সমাজ, এই রাষ্ট্র, এই এই পরিবেশ আপনার কাছ থেকে ন্যূনতম কোনো উপকার অর্জন করতে পারে নাই। আপনাকে ভাবতে হবে, আপনি ব্যক্তিকেন্দ্রিক সুবিধা নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আপনাকে তৈরি করে নাই। আপনাদের কি পাঁচটা মানুষ দুস্থ লোক সুবিধাপ্রাপ্ত হয়েছে? আপনার দ্বারা কি সমাজের অবহেলিত লোকগুলো কোনো সুবিধা নিতে পেরেছে? আপনার দ্বারা কি কোনো অমুসলিম মুসলমান হতে পেরেছে? কোনো মানুষ যে মাজলুম ছিল সে কি তার জুলুম থেকে নিষ্কৃতি পেয়েছে? যদি না পেয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে বড় কোনো খেদমত নেয় নাই। একজন পথহারা মানুষ পথের দিশা পেল না, আপনি বড় বড় পদে চাকরি করলেন, অনেক মানে অনেকগুলো ডিগ্রি সার্টিফিকেট নিলেন, এগুলো বড় কিছু নয়। উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকে আল্লাহ তাআলা যেহেতু আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ওয়ারিশ করে দিয়েছেন, নবীরা যেমন অন্য মানুষদেরকে নিষ্কৃতির মুক্তির পথ দেখিয়েছেন, এটা ওলামাদেরও একটি বড় কাজ, মানুষদেরকে মুক্তির পথ দেখানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আতাইনাহু হিকমা হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজিল মুহসিনিন, যত মুহসিন বান্দা আছে আমার, সবাইকে আমি ইলম ও হিকমত দ্বারা ভরপুর করে দিই।
এটা প্রথম কাজ। কারণ আপনি দাওয়াত ইলাল্লাহর জন্য, মানুষদেরকে আল্লাহ রাস্তা ডাকার জন্য আপনার ইলিম লাগবে, জ্ঞান লাগবে। না হয় খোদ গুমরাস্ত চেরা রাহবরি কুনাত, নিজে যদি গুমরাহ হন আরেকজনকে রাস্তা দেখাবেন কি, অন্ধে আরেকজনকে কি পথ দেখাবে? সুতরাং দায়ী ইলাল্লাহর জন্য এটা প্রথম কাজ, নিজে দিন সম্পর্কে ভালো করে জানা, বুঝা, শেখা, তারপর অন্যকে সে পথ দেখানো, সে আলোর পথে মানুষদেরকে ডাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফ আয়াত নম্বর তিরিশ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা এবং চরিত্রের বিশুদ্ধতা সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ারাওয়াদাতুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া কালাত হাইতালাক কালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। সূরা ইউসুফ আয়াত নম্বর তেইশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াত বলছেন, ওয়াকালাত নিসওয়াতুন ফিল মাদিনাতি ইমরাতুল আজিজ তুরাবিদু ফাতাহা আন নাফসিহি। হযরত ইউসুফ তখন যৌবন বয়সে ছিলেন। যৌবন বয়সে তিনি পরীক্ষা দিয়েছেন বারবার, ব্যক্তিকেন্দ্রিক পরীক্ষা, যৌথ পরীক্ষা, পারিবারিক পরীক্ষা, রাষ্ট্রগত পরীক্ষা, সমাজের পরীক্ষা, সবগুলো পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যৌবন বয়সে দিয়ে শেষ করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেছেন। সম্মানিত মুসল্লিয়ান, আমাদের মধ্যে যারা আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, আমরা ভালো আছি, সুস্থ আছি, অথবা আমাদের মধ্যে যারা যুবক বা উঠতি বয়সের কিশোর যুবক, তাদেরকে স্পিরিটটা দেওয়া উচিত যে শুধু চোখ বুজে এসে নামাজ আদায় করলেই আমার ফরজিয়তটা আদায় হয়ে যায় না, বরং আমরে বিল মারুফ ও নাহি আনিল মুনকার, মানুষদেরকে সৎ পথে ডাকা, অসৎ পথ থেকে মানুষদেরকে বিরত রাখা, এটাও ফরজগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফরজ। যদি দাওয়াত ইলাল্লাহর কাজটা বন্ধ হয়ে যায়, মানুষদেরকে আল্লাহর রাস্তায় ডাকার পথটা বন্ধ হয়ে যায়, ওলামায়ে কেরাম যদি এ কাজ থেকে সরে আসেন, খুব সময় লাগবে না, দিন দুনিয়া থেকে মুছে যাবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরে বিল মারুফ ও নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ করার এই দায়ভার সকল মানুষদেরকে, সব বিশেষত আলেম ওলামাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কঠিনভাবে এই দায়িত্ব দিয়ে রেখেছেন। আমরা যে যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আমাদের প্রথমে দাওয়াত ইলাল্লাহর কাজে সম্পৃক্ত হওয়া দরকার। পরবর্তীতে সমাজের অসঙ্গতিগুলোকে পরিবর্তন করার জন্য যতটুকু আন্দোলন করা দরকার, পাবলিকলি মানুষদেরকে বোঝানো দরকার, সেটি আমাদেরকে বোঝানো দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় কাজ করার, দাওয়াত ইলাল্লাহর কাজে ব্যস্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী জুমাবারে আমরা বাকি কথা শুনবো, অন্যান্য নবীদের আমলগুলি শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।